সামনে এদিকে এদিকে এদিকে।
সারা বিশ্বে সংগ্রামের বার্তা দিয়েছেন যে গান্ধীজি বারবার বলেছেন যে চোখের বদলে প্রয়োগ করলে সারা পৃথিবীটাই ধ্বংস হয়ে যাবে। মাল্যদান করে উদ্বোধিত হচ্ছে আমাদের প্রাণের প্রতিষ্ঠাপিত গান্ধীজির মূর্তি।
এবার বলুন দেখি, এবার বলুন। হ্যালো, কিছু নেই, এটা আর কিছু নেই,
এটা
কিছু শোনা যায়নি।
আরে ভুল
এগিয়ে যা। সামনে কি দাঁড়িয়ে, সামনে কি?
এদিকে যখন ঢুকে গেছিল তখন
।
সম্মাননীয় জেলা শাসক মহাশয় কথা বলছেন। আমাদের ছাত্রছাত্রীদের দ্বারা তৈরি বিজ্ঞানের মডেল তারা নিজেদের উদ্ভাবনী শক্তিকে কাজে লাগিয়ে বানিয়েছে, সেই বিষয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে আলাপচারিতা করছেন সম্মাননীয় জেলা শাসক মহাশয়। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পক্ষে এ এক দুর্লভ মুহূর্ত, এ এক গৌরবময় মুহূর্ত। আপনার এই সমৃদ্ধ আগমনে, আপনার এই উপস্থিতি সমস্ত ছাত্রছাত্রীকে নিশ্চিতভাবে অনুপ্রাণিত করবে আরো সামনের পথে, তাদের জীবনের লক্ষ্যে পৌঁছতে, জীবনের লক্ষ্যে এগিয়ে যেতে, আরো আগুয়ান পথে, আরো আগুয়ান হতে, সৃষ্টিশীল পথে। এক আনন্দময় মুহূর্তে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের বিদ্যালয়ে আমাদের জেলা জেলা শাসক সম্মাননীয় পূর্ণেন্দু কুমার মাঝি সহ সম্মাননীয় বিডিও সাহেব, তাদের সকলকে আমাদের এই বিদ্যালয়ে এই আগমনে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি অন্যান্য অতিথিবর্গদেরও। আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সঙ্গে তারা আলাপচারিতায় ব্যস্ত। তাদের এই আলাপচারিতা নিশ্চিতভাবে তাদেরকে আরো প্রাণিত করবে, জীবনের পথে আরো সমৃদ্ধ করবে, ঋদ্ধ করে তুলবে। একটু পরেই আমাদের বিদ্যালয়ে নতুন করে প্রতিস্থাপিত স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন রয়েছে। ছাত্রছাত্রীদের সৃষ্টিশীল কলাকৌশলের দ্বারা যে বিজ্ঞানের মডেল তৈরি করেছে তারা বিগত দুদিন ধরে তারা সেই বিজ্ঞানের মডেল প্রদর্শনী করে চলেছে, প্রদর্শিত করে চলেছে বিদ্যালয়ে আগত সমস্ত ছাত্রছাত্রীদের সামনে, বিদ্যালয়ে আগত সমস্ত অভিভাবকদের সামনে। এখন আলাপচারিতায় ব্যস্ত জেলার সম্মাননীয় জেলা শাসক মহাশয়ের সাথে, সম্মাননীয় বিডিও সাহেবের সাথে, অন্যান্য সম্মাননীয় অতিথিবর্গের সাথে।
হ্যাঁ হ্যাঁ
সেই সাথে আমাদের বিদ্যালয়ের সাথে যোগ দিয়েছে আমাদের বিদ্যালয়ের দত্তক নেওয়া
স্যার স্যার একটু সাইড দিন, স্যার একটু সাইড দিন।
যে আর এস জলপাই শিশু শিক্ষা কেন্দ্রের ছোট ছোট ছাত্রছাত্রীরা, তারাও তাদের কলা উদ্ভাবনী শক্তির দ্বারা বিজ্ঞানের মডেল বানিয়ে এনেছে।
এটা সান ট্র্যাকিং সিস্টেম, কীভাবে ফলো করে সোলার সিস্টেম ঘুরবে।
তারপর তাপ শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত নাই।
কেন হয়? হ্যাঁ, হাতে নাতে করা। স্মার্ট রুম রেডি তো? রেডি ভেতরে সব রেডি তো? ভেতরে যে পর্দা ফর্দা না না পর্দা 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 বানাচ্ছে কিনা দিদিদের উদ্দেশ্যে কম্পিউটারের পর্দা, বড় পর্দা যেটা দেখানো ওটা রেডি তো? দিদিদের উদ্দেশ্যে বলুন, কম্পিউটারের পর্দা রেডি তো? সেটা
ট্যাঙ্ক করে বানিয়ে
হ্যাঁ,
এটা হচ্ছে একটা রেনবো যেখানে বৃষ্টি পড়লে যেরকম বাড়িতে আরাম লাগে,
এটা হচ্ছে সৌরমণ্ডল, আর মানুষ কীভাবে সভ্যতা এসছে, আস্তে আস্তে ধাপে ধাপে এগিয়ে এসছে।
হ্যাঁ, এদিকে ঘুরবো ঘুরবো এদিকে ঘুরবো এদিকে ঢুকবো এদিকে এদিকে তাকাবো, এদিকে তাকাবো, ঢালবো।
খুব সুন্দর করেছে।
Day and night working model. পৃথিবী আজ থেকে প্রায় চারশো ষাট কোটি বছর আগে পৃথিবীর সৃষ্টি হয়েছে। পৃথিবী কোনো নক্ষত্রকে যখন আবর্তন করে তখন সময় নেয় প্রায় তিরিশ ঘন্টা ছাপ্পান্ন থেকে চার সেকেন্ড। পৃথিবী যখন নিজস্ব অক্ষরেখা আবর্তনের সময় সূর্যের যে দিকে সূর্যের দিকে সেটা দিকে হয় দিন এবং বিপরীত পাশে হয় রাত। এভাবে পৃথিবী ঘড়ির কাঁটা বিপরীত দিকে ঘোরে এবং সূর্যের দিকে ঘোরে।
ভালো লাগে না? ফ্রি তোমার মনে হয় ইচ্ছা করে না যে আমি একটু যাই ওখানে,
নয়াপুট সুধীর কুমার হাই স্কুলের জেলা শাসক। নয়াপুট সুধীর কুমার হাই স্কুলের জেলা শাসক।
বর্তমান বিজ্ঞান প্রযুক্তি নিয়ে থ্রিডি শো দেখা মানুষ একটি শখ হয়ে দাঁড়িয়েছে। এই থ্রিডি শো এর একটি ছোট্ট মডেল হলো হলোগ্রাম। এই মডেলে একটি দর্পণকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে বসানো হয়েছে। দর্পণের ওপর থেকে একটি আলো ফেলা হচ্ছে। সেই আলোটির পেছনের রং কালো এবং দর্পণের চারিদিকের অংশ কালো হওয়ার জন্য অন্ধকার ঘরে তা থ্রিডি বলে মনে হচ্ছে। এই।
এটা আমাদের চন্দ্রয়ান থ্রি রকেট, আর এটা বিক্রম, এটা বিক্রম ল্যান্ডার থেকে যে মহাশূন্যে বেরিয়েছিল।
আমাদের স্কুলের কোনো কম্পিটিশন বাইরে গেলে পাঁচ সেকেন্ড
কাছাকাছি আসছে এবং এই যখন কাছাকাছি আসছে
ফ্যানটা চলুক, আমাদের লাভ হবে। দিনের বেলা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আর অন্ধকার বা রাত হয়ে গেলে এটা এটা কোথাও স্মোকিং করলে কেউ এটা এক মিটার বা দু মিটারের মাঝখানে বেজে উঠবে। আর এখানে কারখানা থেকে বিষাক্ত ধোঁয়া বেরোলে এখানে স্ক্র্যাবার বলে একটা যন্ত্র বসানো আছে, যেটা এটাকে পরিশুদ্ধ করে দূষণমুক্ত করে ছাড়বে। আর সেখানে কলকারখানা থেকে একটা জল বেরোবে, যেটা দূষণমুক্ত মানে খোলা জল হবে, এটাকে পরিষ্কার করে কম নোংরাটা ফেলা হবে, বাদ বাকিটা রাখা হবে এবং সেটাকে একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গরম করে এই কারখানায় ছাড়া হবে, সিমেন্ট কারখানায় ছাড়া হবে। আর এখানে নিউটনের প্রথম গতিসূত্রকে কাজে লাগানো হয়েছে, যে ফেটে যাবে পৃথিবী আকারে ফেটে যাবে।
বাচ্চাদের নিয়ে চলে যাবে। তোমরা মেমেন্টো গুলো নিয়ে নিবে আর মডেল গুলো থাকবে, ঠিক আছে? মডেল গুলো যেখানে যার সুইচ অফ করার করে দিয়ে যাবে, ঠিক আছে? সুইচ অফ করে দিয়ে যাবে, মডেল সব চলে যাবে, মডেল থাকবে, মডেল থাকবে, মেমেন্টো গুলো হাতে নিয়ে আমাদের সাথে সোজা চলে যাবে ডাইনিং হলে। তোর তোর কাজ কি আছে?
বিজ্ঞান প্রদর্শনী দেখার পরে আমাদের সম্মাননীয় জেলা শাসক মহাশয় এবারে আমাদের বিদ্যালয়ের প্রতিস্থাপিত যে নতুন স্মার্ট ক্লাসরুম, সেই ক্লাসরুমের উদ্বোধনে যাবেন। এতক্ষণ আমাদের ছাত্রছাত্রী যারা বিজ্ঞানের মডেল বানিয়ে প্রদর্শিত করছিল তাদের সাথে আলাপচারিতায় রত ছিলেন সম্মাননীয় জেলা শাসক মহাশয়। আমরা এখন তাকে স্বাগত জানিয়ে, অভ্যর্থনা জানিয়ে নিয়ে যাব আমাদের নতুন স্মার্ট ক্লাসরুমের উদ্দেশ্যে। আরো এক গৌরবোজ্জ্বল মুহূর্তের সাক্ষী থাকবো আমরা। বিজ্ঞান প্রদর্শনী শেষ করে জেলা শাসক মহাশয় বেরিয়ে আসছেন। আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাকে সম্মানিত করছেন, করতালির মাধ্যমে অভিবাদন জানাচ্ছেন। আমরা যাব নতুন ক্লাস স্মার্ট ক্লাসরুম উদ্বোধনের পথে। পথ জুড়ে দাঁড়িয়ে রয়েছে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। পুষ্পে বরণ করে নেবে আমাদের এই জেলার সম্মাননীয় জেলা শাসক মহাশয়কে।
আমরা হয়েছি সম্মানিত, আমরা হয়েছি প্রাণিত। আজকে এক নতুন জাগরণের দিন, নতুন ভাবে প্রাণিত হওয়ার দিন। যে জাগরণ, যে আত্মশক্তি হয়তো আমাদের সকলের প্রাণের মধ্যে সুপ্ত রয়েছে, সেই সুপ্ত আত্মশক্তি ছাত্রীদের মধ্যে জাগিয়ে তোলার লক্ষ্যে আমাদের আজকের এই আয়োজন, আজকে আমাদের সম্মাননীয় অতিথি আজকের এই আগমন স্মার্ট ক্লাসরুম প্রযুক্তির হাত ধরে আমাদেরকে এইভাবে ভবিষ্যতে শিক্ষাদান পাঠদান পদ্ধতি এগিয়ে নিয়ে যেতে হবে, সেই পথে আরো এক ধাপ যাওয়ার একটা ছোট্ট ক্ষুদ্র প্রয়াস মাত্র। আর এই ক্ষুদ্র প্রয়াসে যার সাহায্যের হাত, যার সহযোগিতার হাত আমরা পেয়েছি, তিনি আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন। তিনি আমাদের জেলার সম্মাননীয় জেলা শাসক মহোদয়, তিনি উদ্বোধন করতে চলেছেন আজকে আমাদের এই নতুন করে প্রতিস্থাপিত স্মার্ট ক্লাসরুম। সেই স্মার্ট ক্লাসরুমে যে ছাত্রছাত্রীদের জন্যই তৈরি হয়েছে, ছাত্রছাত্রীদের ভবিষ্যতের পাঠদান সুচারুভাবে করে তুলতে, সুচারুভাবে এগিয়ে নিয়ে যেতে আরো এক নতুন দিশা দেবে আমাদের এই স্মার্ট ক্লাসরুম। সেই দিশায় সর্বোচ্চ আলোর পথে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের জেলার সম্মাননীয় জেলা শাসক মহোদয়। আর কিছুক্ষণের মধ্যে তিনি উদ্বোধন করবেন আমাদের এই স্মার্ট ক্লাসরুম। আজকে এই মহা উদ্বোধনের সেই জাগরিত বাণী, সেই আহ্বান ধ্বনি ধ্বনিত হয়ে বলছে, তোমার মধ্যে জাগৃত হব, জাগিত জাগৃত নিজের মধ্যে জাগ্রত হও আপনাকে, আপনাকে ভবিষ্যতে জাগ্রত যাতে নিজের মধ্যে রয়েছে, সুপ্ত অবস্থায় রয়েছে, সেই জাগ্রত করবার দিন আজকে প্রত্যেক ছাত্রীদের সেই জাগ্রত করবার বার্তা নিয়েই উদ্বোধিত হল smart classroom cum V C room. উদ্বোধন করলেন আমাদের বিদ্যালয়ের সম্মাননীয় জেলা শাসক মহোদয়, সাথে রয়েছেন সম্মানিত বিডিও সাহেব। প্রবেশ করছেন, প্রবেশ দ্বারকে উন্মোচিত করছেন। সেই জাগ্রত হওয়ার বার্তাকে নিয়ে, জাগরণের বার্তা নিয়ে উন্মোচিত হচ্ছে প্রবেশদ্বার, স্মার্ট ক্লাসরুমের প্রবেশদ্বার নতুনভাবে সজ্জিত, নতুনভাবে গড়ে ওঠা স্মার্ট ক্লাসরুমের ভেতরে প্রবেশ করলেন সম্মাননীয় জেলা শাসক মহোদয় সহ অন্যান্য অতিথিবর্গরা।
স্মার্ট ক্লাসরুম উদ্বোধিত হল ছাত্রছাত্রীদের জন্যই, যা উৎসর্গীকৃত ছাত্রছাত্রীদের নতুন দিনের ভবিষ্যতের পঠন পাঠনের রূপরেখা তৈরি করবার সহায়ক হয়ে উঠবে এই স্মার্ট ক্লাসরুম। উদ্বোধিত হল এই মুহূর্তে আমাদের স্মার্ট ক্লাসরুম। প্রবেশ করলেন আমাদের বিদ্যালয়ের সম্মাননীয় জেলা শাসক মহাশয়, প্রবেশ করছে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই স্মার্ট ক্লাসরুমে। আমরা এই স্মার্ট ক্লাসরুমে বিদ্যালয়ের পক্ষ থেকে স্বাগত জানাই, জেলা শাসক মহোদয়কে স্বাগত জানাই, আমাদের বিডিও সাহেবকে স্বাগত জানাই, অন্যান্য অতিথিবর্গদের। স্মার্ট ক্লাসরুমে যে সমস্ত ছাত্রছাত্রীরা উপস্থিত রয়েছে তাদের সাথে এক আলাপচারিতায় থাকবেন।
ছাত্রদের বসতে দিন, মাস্টারমশাইরা একটু সাইড হোক, আপনি সরকার বেরিয়ে যান, মাস্টারমশাই বেরিয়ে যান, চলুন বসে যান মাস্টারমশাই, ছাত্রদের বসে দিন। লাগাও, এদিকে আয়, এদিকে আয়। আচ্ছা, আমরা অডিটোরিয়ামে চলে যাবো। অডিটোরিয়ামে চলে মাস্টারমশাই যারা আছেন পাশে বসে পড়ুন, সঙ্গে সঙ্গে একটু বসতে দিন। আচ্ছা, আমাদের স্যারকে আমি বলেছিলাম যে ছেলেমেয়েরা আইএফএ ট্যাবলেট খাচ্ছে না, আয়রন ট্যাবলেট না, আয়রন ট্যাবলেট খাচ্ছে না এবং পলিথিন দিচ্ছে এখানে ফেলছে। এই দুটো বিষয় মাস্টারমশাই চালিয়ে দিন। ওই ব্যাপারে এখান থেকে দাঁড়িয়ে স্যারকে বলে উঠুন, এরকম করে যে মাস্টার স্লাইড দিন, স্লাইড দিন, স্লাইডটা দিন।
চালান চালান।
স্যার ক্লাস নিচ্ছেন প্রথম উদ্বোধন করার জন্য।
আচ্ছা, আমি শুনলাম যে তোমরা আয়রন ট্যাবলেট খাচ্ছ না, এটা না খেলে কি হয়?
অনিন্দদা একটু পিছিয়ে যাও, অনিন্দদা একটু পিছিয়ে যাও।
আমাদের যে প্রথম বাঁচার জন্য যেটা সবচেয়ে বড় দরকার সেটা ব্লাড। সবাই পড়াশোনা করেছি, ব্লাড কেন দরকার? না প্রতিটা কোষে অক্সিজেন পৌঁছায়। অক্সিজেন যদি না পৌঁছায়, যদি অক্সিজেন না পৌঁছায় প্রতিটা কোষে এনার্জি তৈরি হবে না। এনার্জি যদি না তৈরি হয় আমরা কোনো কিছুই কাজ করতে পারবো না। এবং প্রতিটা সেলকে বেঁচে থাকতে গেলে তাকে এনার্জি তৈরি, এটিপি তৈরি করতেই হবে। তাহলে সেই যে ব্লাড, তার সবচেয়ে বড় জিনিস কিন্তু হিমোগ্লোবিন, তাই তো?
অক্সিজেনের সঙ্গে হয় অক্সিহিমোগ্লোবিন, এইচ বি ও। তাহলে সেই হিমোগ্লোবিনে রয়েছে আয়রন। তাহলে যদি আমরা এই আয়রন না আমাদের সাফিসিয়েন্ট থাকে, আয়রন কিভাবে হয় না, বিভিন্ন যে আমরা শাক সবজি ফল মূল খাই তার মাধ্যমে কিন্তু আমরা আয়রন পাই। কিন্তু এখনকার তো আমাদের ছেলেমেয়েরা সেই সব শাক সবজি খেতে ভুলে গেছে। তারা শুধু কি খায়? শুধু মাছ, মাংস আর ডিম আর সবজি, ওগুলো পাতে যায় গড়াগড়ি। তাতে কি হয়, খেতে খুব ভালো লাগে, কিন্তু আমাদের যে সবচেয়ে বড় জিনিস যে আয়রন, সেটা পাই না। আয়রন না পেলে কি হবে? হিমোগ্লোবিন ফরমেশন হচ্ছে না। হিমোগ্লোবিন ফরমেশন না হলে কি হয়, যে রোগটা হয় তাকে বলে অ্যানিমিয়া। অ্যানিমিয়া হলে কি হয় না, আমরা একটু কাজ করলে আমরা হাঁপিয়ে উঠি, শ্বাসকষ্ট হয়, আমাদের বিভিন্ন শারীরিক প্রতিবন্ধকতা হয় এবং বিভিন্ন সমস্যা অসুখ সেখান থেকেই তৈরি হয়। সেই জন্য প্রত্যেকটা স্কুলে কিন্তু আয়রন ট্যাবলেট দেওয়া হয়। আমি আমার ছাত্রছাত্রী অনুরোধ করব যে বিশেষ করে মেয়েরা, মেয়েদের কিন্তু আয়রন কিন্তু খুব খাওয়া দরকার। তার কারণ প্রাকৃতিকভাবে মেয়েদের প্রতি মাসে বিভিন্নভাবে রক্তক্ষরণ হয়, অনেক আয়রন শরীর থেকে বেরিয়ে যায়। যদি সেই মতো আয়রন আমরা শরীরের মধ্যে না নিতে পারি তাহলে মেয়েরা কিন্তু বিভিন্ন রোগের শিকার হয়ে যায়। সেই জন্য বিশেষ করে মেয়েদের বলবো এবং তথা ছেলেদেরও বলবো, আয়রন ট্যাবলেট যেটা দেওয়া হচ্ছে যেন আমার ছেলে মেয়েরা প্রতিদিন খায়। আসলে যে কোনো কাজের আগে বুঝতে পারি না আমার দরকারটা কি। আমরা আসলে কষ্ট না পেয়ে বুঝতে পারি না আমার কি প্রয়োজন। যে দেখবে তোমার শ্বাসকষ্ট হচ্ছে, তোমার হাঁপানি হচ্ছে, তোমার কষ্ট হচ্ছে, তুমি উঠতে পারছো না, তোমার শরীর দুর্বল করছে, তারপরে তোমার আয়রনের ঘাটতি হচ্ছে, তোমাকে কিন্তু ট্যাবলেটটা খেতে হবে। ফলে আগে তো তুমি সুস্থ হবে, সবল হবে, তবেই তো আমার সমাজ সুস্থ সবল গড়ে উঠবে। সেই জন্য এটা কিন্তু খুব দরকার। সেকেন্ড, প্লাস্টিক। এই প্লাস্টিক কিন্তু আমাদের সবার শত্রু। আমরা যতই করি না কেন একদিন কিন্তু আমরা স্বপ্ন দেখবে যে আমরা যেখানে শুয়ে আছি প্লাস্টিক নিয়ে শুয়ে আছি, যেখানে বেরোচ্ছি প্লাস্টিক উঠছে। জাস্ট একটা ছবি কল্পনা করো, চতুর্দিকে শুধু প্লাস্টিক প্লাস্টিক প্লাস্টিক। এই প্লাস্টিক কি হয় না, এই প্লাস্টিক হচ্ছে ডিকম্পোজেবল নয়, অর্থাৎ ব্যাকটেরিয়া ভাইরাস থেকে ভাঙতে পারে না, ফলে প্লাস্টিকটা ইনটেক থেকে যাচ্ছে। ফলে কি হচ্ছে, এর সাইক্লিক ফর্মটা পাচ্ছি না, ফলে এক জায়গায় অ্যাকুমুলেশন অফ বিভিন্ন এলিমেন্ট হচ্ছে। এই প্লাস্টিককে যদি আমরা তুলে নিয়ে এসে এক জায়গায় করে যদি আমরা তার আবার রিপ্রসেসিং করতে পারি, যেমন এই প্লাস্টিক থেকে আমরা রাস্তা বানাচ্ছি, পিচের রাস্তা বানাচ্ছি, ব্যাটারি বানাচ্ছি, বিভিন্ন ফ্যাক্টরি থেকে প্লাস্টিকের ইউজ রয়েছে। ফলে প্লাস্টিক থেকে বিভিন্ন আমরা টয় বানাচ্ছি, বিভিন্ন রকম সব তৈরি হচ্ছে খেলনা। ফলে সেই প্লাস্টিকগুলোকে কিন্তু আমাদের তুলে আনতে, যদি না হয় কি হয়, যদি তুমি এই যে তোমাদের এখানে তোমাদের জাস্ট উদাহরণ দিচ্ছি, এই যে তোমাদের স্কুল আমাদের চোখে পড়েছে, তোমাদের স্কুল খুব নিচু জায়গা, একটু জল আর কিন্তু জল উঠে যায়। কেন জল উঠে যায় না, মাটি থেকে এর উচ্চতা কম, জলটা কোথায় যেতে পারতো, পারিপার্শ্বিক।